আচ্ছা, ও রে
রিক্স ছাড়া ভাই। এই যে দেখেন ভাই কি অবস্থা দেখছেন,
ভাই, মানে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া।
গ্যাস ম্যাচ দেখেন, এই দিয়ে দিলাম।
ও রে ভাই, তার মানে মানে যত রকম হালাল খাবার।
দেখেন আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট দিচ্ছি, এই প্রোডাক্ট আপনারা ইউজ করেন, সবজি করবেন, এই যে এটাতে গোশ রান্না করবেন, এইটাতে ভাত রান্না করবেন।
আচ্ছা, তবে এটা আচ্ছা আচ্ছা, ও রে প্রোডাক্ট ভাই, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা আপনারা?
আর দরকার আছে আপনার? জি অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই, ছয় মাসের কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে।
ছয় মাস। সবুজ ভাই কি করতেছেন?
আরে ভাই মাছ বাঁচতেছি দেখেন ভাই।
ও রে ভাই রে ভাই, একবারে সেট করে উঠলো।
হ্যাঁ ভাই, গ্যাস নাই ম্যাচ নাই ভাই, আগুনও নাই ভাই।
আগুন কই ভাই?
না ভাই আগুন নাই ভাই, গ্যাস ম্যাচ সারা ভাই, রিক্স সারা ভাই।
আচ্ছা, ও রে
এই যে দেখেন ভাই কি অবস্থা দেখছেন,
ভাই, মানে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া,
গ্যাস ম্যাচ সারা সারা দিনে ছয় টাকা রান্না করবেন ভাই।
এটা কি কারেন্টে চলে ভাই?
জি ভাই, এটা রোবট রয়েছি ভাই, রোবট।
আচ্ছা আচ্ছা, রোবট এত সুন্দর করে মাছ ভাজা হচ্ছে ভাই।
জি ভাই, মাল্টি কারি রোবট কুকার।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি গ্যাসের চুলার মতো কমায় বাড়ায় রান্না করা যাবে?
জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে কমাবেন বাড়াবেন, এই যে দেখেন, এই লোতে একদম অফ আছে।
আচ্ছা কেটে,
হ্যাঁ, এই যে ওমে দিয়ে দিবেন, সবসময় গরম থাকবে, এই লোতে দিবেন চলবে।
আচ্ছা মানে গ্যাসের চুলা যেরকম আমরা কমে বাড়ে রান্না বান্না করি, ওইরকম করে রান্না বান্না করা যাবে।
জি আপনি কমাইবেন বাড়াইবেন। হ্যাঁ ভাই, আগে ব্র্যান্ডটা দেখেন ভাই, ডিজনি, এটা কিন্তু ইটালির ভাই, চায়না টায়না না ভাই, কিন্তু ইন্ডিয়ানও না, made in Italy, Italy.
আচ্ছা, ডিজনি ইটালি। আচ্ছা আচ্ছা, made in Italy. আচ্ছা,
এরপরে দেখেন পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং, cost saving.
পঁচাশি পার্সেন্ট মানে কস্ট সেভিং নাকি দেখেন।
এই যে দেখেন ভাই, আবার কি করবো ভাই, আগে কারি কুকারে শুধু কারি হইতো, এখন কি জানেন মাল্টি ফাংশন, সবজি করবেন, ডাউল করবেন, ভাজি করবেন, রুটি ভাজবেন, তেলের পিঠা ভাজবেন, এভরিথিং সব ভাজবেন।
আবার আবার এটা কি ভাই? আচ্ছা,
এই যে দেখেন ফুচকা ভাজা স্যুপ দেখা দিচ্ছি, দেখেন এই দিয়ে দিলাম, দেখেন।
তার মানে ফুচকা। ওরে ভাই, তার মানে মানে যত রকম হালাল খাবার আছে রান্না বান্না করা যাবে
জি জি, যত বড় হালাল খাবার আছে সবকিছু রান্না বান্না করতে পারবেন থাকলে।
এইরকম একটা মাল্টি কুকারে।
হ্যাঁ, এরকম একটা মাল্টি কুকার আপনি বাসা ভাই, গ্যাসের চুলায় কি ভাই রিস্ক না ভাই?
আচ্ছা ভাই, সিলিন্ডার তো প্রচুর রিস্ক।
ভাই কিছুদিন আগে ভাই লক্ষ্মীপুরে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, গাজীপুরে হয়েছে, কামরাঙ্গীরচর হয়েছে, বহুত জায়গায় হয়।
আচ্ছা
কারণ আমি একজন প্রবাসী ফেরত ভাই, তাই প্রবাসী ফেরত ভাইদের জন্য যারা প্রবাস থাকে তাদের জন্য বলবো, আপনি বাসায় থাকেন না, আপনি দেশেও থাকেন না, তাই রিস্কের কোনো জিনিস আপনার ফ্যামিলিকে দিয়েন না।
আচ্ছা
যদি হঠাৎ কোনো প্রবলেম হয় আপনি কিন্তু আসতে পারবেন না ভাই।
আচ্ছা, তার মানে
তার জন্য আমি যত প্রবাসে আসছি তাই আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট দিচ্ছি, এই প্রোডাক্ট আপনারা ইউজ করেন
আচ্ছা, তবে এটা কত হাঁড়ি আপনারা দিচ্ছেন আর কি? কয়টা হাঁড়ি?
ভাই। আজকে কিন্তু চার হাঁড়ি, আপনার বাসার আর কোনো হাঁড়ি দরকার হবে না কেনার জন্য না।
অন্য কোনো হাঁড়ি দরকার পড়বে না?
এই যে একটাতে ডাল রান্না করবেন, সবজি করবেন, এই যে এটাতে গোশ রান্না করবেন, এইটাতে ভাত রান্না করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে মানে চারটা হাঁড়ি দিয়ে দিচ্ছেন এবার,
আর দরকার আছে আপনার? হ্যাঁ ভাই, আবার চাইলে কি এইটাতে আবার সকালে রুটি ভাজবেন আপনি।
রুটি ভাজতে পারবে।
জি, সকালে রুটি ভাজবেন,
আপনি যেরকম ফুচকা পারতেছেন, এটা হচ্ছে মানে সব ধরনের রান্না বান্না করা যাবে।
এভরিথিং সব ধরনের রান্না বান্না করতে পারবেন। দেখেন হয়েছে ভাই, ফুচকা কিন্তু হয়ে গেছে, কত দ্রুত হয়ে গেছে দেখেন।
কত সুন্দর করে ফুচকাগুলো হয়ে গেছে দেখেন।
আমি কিন্তু তেল দিছি একেবারে সীমিত।
রাইট, আচ্ছা আচ্ছা,
আপনি বাসায় চাইলে এত কম তেলে ফুচকা ভাজতে পারবেন? পারবেন না কিন্তু, এটা তেলও কম লাগে,
অসম্ভব ভাই। এই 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 মানে মাল্টি কুকারে রান্না বান্না অল্প তেলে রান্না করা যাবে।
অল্প তেলেও রান্না করতে পারবেন।
আচ্ছা, খাবার কি পোড়া লাগবে কিনা আবার?
না ভাই, এই যে দেখেন এটা দিছি না মাছটা, কচু পাতাতে পানি দিলে কি পানি আটকায়?
আচ্ছা ভাই, গোড়ায় পড়ে যায়।
এটা তো মাছ দিলে আপনি মাছ আটকাবে না, গড়ে পড়ে যাবে। দেখেন মাছটা কিভাবে লড়তেছে, এ দেখেন দেখছেন আপনি বাড়িতে ফেরাই ফেলে এরকম লাড়তে পারবেন, নিচে চামড়া দেখবেন নাই, অর্ধেক মাছ দেখবেন থাকবে না, দেখছেন?
চমৎকার তো ভাই, এইরকম একটা মাল্টি কুকার তো সবার বাসায় দরকার। আচ্ছা, রাইট,
এটা যেমনি মন চায় অমনি আপনি ঘুরাইতে পারবেন, দেখেন পারবেন।
খুবই চমৎকার।
এই যে দেখেন আমি উল্টে দিচ্ছি।
যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট ভাই, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা আপনারা?
জি অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই, ছয় মাসের কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, ছয় মাসের কয়েল রিপ্লেস গ্যারান্টি, আর পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
ছয় মাসের। আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস warranty.
জি Warranty, service warranty পাঁচ বছর।
আচ্ছা দেখ দেখেন দর্শক, গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া সারাদিন রান্না করবেন মাত্র ছয় টাকায়, তার মানে ভাই মাস শেষে একশো আশি টাকা।
এই যে দেখেন একশো আশি টাকা বিল আসবে,
মানে এইরকম একটা মাল্টি ভাই, মানে সিলিন্ডারের বোতলের দাম ভাই মিনিমাম পনেরোশো পঁচিশশো টাকা লেগে যাবে মাসে।
পঁচিশশো। ভাই আবার আরেকটা জিনিস কি জানেন, সিলিন্ডার কিন্তু রিস্ক, আমি আবারও বলি সিলিন্ডারটা রিস্ক, আপনার বাসায় কিন্তু মারাত্মক লেভেলের রিস্ক।
অনেক রিস্ক।
আপনি যদি ব্যবহার করেন রিস্ক বুঝে, আপনার ছেলে মেয়ে আছে তাদের যদি মায়া দেওয়া না থাকে তাহলে ব্যবহার করেন, আর নয়তো ভাই এগুলা ব্যবহার করেন।
আচ্ছা
বাইরের দেশে আমি ঘুরে আসছি, বাইরে যে প্রবাসী বাইরে থাকে তারা কিন্তু জানে, যত প্রবাসী যত মানুষ আছে বাইরের তারা কিন্তু এরকম মাল্টি কারি কুকার ব্যবহার করে, নয়তো রাইস কুকার ব্যবহার করে, এই ফাংশন গুলোই তারা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, তো দর্শক যারা এইরকম ধরনের রাইস কুকার নিচ্ছেন, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন আপনারা। আর এটা কিন্তু আপনি চাইলে গ্যাসের চুলার মতো কিন্তু কমিয়ে বাড়িয়ে রান্না বান্না করতে পারেন। ভাই এটা ওভার হিট হলে কি তাহলে বন্ধ হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ওভার হিট যদি হয়ে থাকে কয়েলটা তাহলে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, অটোমেটিক, মানে মানে ওভার হিট হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এই যে অটো বন্ধ হয়ে যাবে যদি আমার কয়েলটা ওভার হিট হয়ে যায়, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ভয়ের কিছু ভাববেন না নষ্ট হয়ে গেছে না, এটা আবার অটো চালু হয়ে যাবে তিরিশ সেকেন্ড পর।
আচ্ছা ভাই, আজকে নাকি মাল্টি কুকার কিনলে আবার ফ্রিও দিচ্ছেন,
জি ভাই, মাল্টি কুকার কিনলে আজকে গিফট আছে।
গিফটটা কি দিচ্ছেন?
জি গিফটটা দিচ্ছি, এই চার হাঁড়ির মাল্টি কুকার কিনলে এই যে ছয়টা গিফট, দুইটা চামিচ চারটা ছোবা।
আচ্ছা, এই ছয়টা গিফট।
আপনি দোয়া মাছা করবেন কি দিয়ে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না,
বাসায় এগুলো পাবেন কই? কিনতে যাবেন লাগবে দুইশো টাকা, এটি কিনতে যাবেন দুইটাই কিনতে যাবে আড়াইশো টাকা।
রাইট।
তাহলে এত টাকাটা না কিনে আপনাকে আমি গিফট দিয়ে দিচ্ছি, দশ বছর ব্যবহার করবেন। এটা
আচ্ছা আচ্ছা, এখন বলেন হাড়ির সাথে কি কি আছে একটু দেখাই দেন ভাই।
হাড়ির সাথে আছে ভাই এই একটা হাড়ি, এটা আপনার নন স্টিক হাড়ি।
এই একটা, এটা কিসের হাড়ি? এটা বলবো নন স্টিকের হাড়ি।
জি নন স্টিকের হাড়ি থাকবে,
শুধু কি মানে এই হাড়ি ছাড়া অন্য কোনো হাড়ি ব্যবহার করা যাবে না?
হ্যাঁ যাবে। এই যে এটা থাকবে বাইরেটা কঠিন করা, ভিতরে এই সাইডে কিন্তু অ্যালুমিনিয়াম।
আচ্ছা, কোটিং করা অ্যালুমিনিয়াম, ওকে।
জি অ্যালুমিনিয়াম থাকবে।
আচ্ছা, এরকম।
এরকম চারটা হাড়ি, একটা দুইটা তিনটা চারটা হাড়ি থাকবে।
আচ্ছা, চারটা হাড়ি থাকবে,
এই একটা ঢাকনা সবগুলোতে ব্যবহার করতে পারবেন।
রাইট। একটা ঢাকনা চারটা হাড়ি থাকবে।
জি
আর এই চাইলে এই পাতিল ছাড়া অন্য পাতিলে রান্না করা যাবে।
আমি একটু দেখা দিচ্ছি, আপনি যে অন্য পাতিলে রান্না করতে পারবেন সেটা একটু আমি দেখা দিই।
আচ্ছা আচ্ছা, সেটাও আমরা একটু দেখাই দিব। ওকে, অনেকে কারণ
এই এটা একটু আমি রাখলাম, হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু উঠে রাখলাম, এটা কিন্তু শর্ট করার বা আর্থিং করার কোনো ভয় নাই, আপনি রিস্ক মুক্ত থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিবেন, যদি আপনার শর্ট আর্থিং থাকে ভয় থাকে তাহলে নেওয়া দরকার কি, আমরা সেল করবো না।
রাইট।
এই যে এটা ব্যবহার করতে পারবেন আপনি।
এই দেখেন, মানে পাতিলের যদি নিচটা যদি সমান হয় সেক্ষেত্রে আপনি সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন।
জি সব ধরনের পাতিল আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা আপনি ভাত বিরিয়ানি খিচুড়ি আপনার বাসার যে হাঁড়ি আছে ওই হাঁড়িগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, খুবই চমৎকার। দেখেন দর্শক যারা চার হাড়ির রোবট মাল্টি কারি কুকার নিতে চাচ্ছেন, মানে গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, সারা মাস রান্না হবে একশো আশি টাকায়।
চমৎকার। ভাবে দেখেন কাজ কিন্তু হয়ে গেছে।
কেউ যদি সরাসরি শোরুমে এসে নিচ্ছেন, সবুজ কুকারিজ গ্যালারি, শপ নাম্বার একষট্টি, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, new market city complex, new market এরিয়ার মধ্যে চলে আসবেন সরাসরি। আসছে আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে সেক্ষেত্রে
এই দুইটা নাম্বার আছে বা আপনার স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার দেখতেছেন এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে দিব।
আচ্ছা
আপনি যদি আসতে না পারেন কোনো টেনশন নাই, ইনশাল্লাহ আপনাকে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ইনশাআল্লাহ। তো ভাই
কারণ ভাই আমরা একটা প্রোডাক্ট বিক্রি করে কি আপনার সাথে সম্পর্ক নষ্ট করবো না, ইনশাল্লাহ আরো প্রোডাক্ট সেল করার জন্য আপনার সাথে সম্পর্কটা ভালো করবো।
আজকে এইটার দাম কত দিচ্ছেন ভাই?
অফার দেবো ভাই আজকে মারাত্মক অফার।
অফার প্রাইসে কত?
কেন আমি প্রবাস থেকে আইছি, আমার এগুলো প্রবাসী বাইরেই বেশি কিনে, তার জন্য আমার একটা ধামাকা অফার থাকবে যেটা মার্কেটে আর কখনো দিতে পারে না এই চার হাজার মাল্টি কুকারটা।
আচ্ছা আচ্ছা, আজকে কত দিচ্ছেন ভাই?
আজকে মাত্র পাঁচ হাজার একশো টাকা থাকবে, একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা।
এই মার্কেটের চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই এই অফারে, কারণ আমার কোম্পানি দিয়ে দিছে, তুমি দিয়ে দাও অফার রেডি।
ভাই রে ভাই, মাথা নষ্ট। তার মানে মানে একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু পাঁচ হাজার একশো টাকায় চার হাড়ির রোবট মাল্টি কারি কুকার, যেটা কিনা ডিজনি ইটালি ব্র্যান্ডের কিন্তু।
জি জি জি
ওকে, সারা মাস রান্না করবে একশো আশি টাকা। ভাই অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার বাসায় পৌঁছে দিব, হোম ডেলিভারি চলে যাবে আপনার বাসায়।
একে হোম ডেলিভারি একবার বাসায় পৌঁছাই দিবেন।
জি একবারে বাসায় চলে যাবে হোম ডেলিভারি।
অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
অর্ডার করতে হলে ভাই ঢাকার বাইরে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
আর একটা কথা ভাই, আপনি অ্যাডভান্স করার আগে প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, হোয়াটসঅ্যাপে বা ইমুতে আমাকে একটা ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, তারপর টাকাটা পাঠাবেন।
আচ্ছা, রাইট,
তার আগে পাঠাবেন না, কারণ অনেক প্রতারক আছে আমাদের ভিডিও কাটিং করে তাদের নাম্বার দিয়ে দেয়, তাদের সাথে যোগাযোগ করে টাকা পাঠিয়ে দেয়, কিন্তু ভিডিও কলে কথা বলতে পারে না। আর প্রতারকরা আপনার সাথে কখনোই ভয়েসে কথা বলবে না, ওরা শুধু মেসেজ করবে।
ঠিক বলছেন। আচ্ছা, তো দর্শক যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখেন এরকম করে একটা, দ্রুত অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনি চাইলে অর্ডার করতে পারেন, ঘরে বসে একবারে অর্ডার করতে পারেন। তো সবুজ ভাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।